চলো ভাইয়ারা, আমরা এই ভিডিওতে একটি সংখ্যা পদ্ধতির রূপান্তর দেখে ফেলি। আমরা এখানে যে রূপান্তরটা দেখব সেটা হচ্ছে ডেসিমেল সংখ্যা কীভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। এই যে দেখো 17, এটার কি বেস দেওয়া আছে কি 10, মানে এটা ডেসিমেল আছে, এটাকে আমরা কি বাইনারিতে নেব। বাইনারিতে নেওয়ার জন্য আমরা কি 2 দ্বারা কি করতে থাকবো, ভাগ করতে থাকবো, আর আমরা ভাগশেষগুলো কাউন্ট করব, ঠিক আছে। যেমন দেখো 2কে 8 দ্বারা ভাগ করলে কি 16 হয়, ভাগশেষ 1। 2কে 8 দ্বারা ভাগ করলে কি হয় যে 4, আর ভাগশেষ 0। আবার 2 দ্বারা ভাগ করতে থাকবো, দেখতেছি গিয়ে কি 2 আসতেছে আর ভাগশেষ 0। 2কে 1 দ্বারা ভাগ করব, ভাগফল 0 আর ভাগশেষ 1, ঠিক আছে। মনে রাখবা যখন 2কে 1 বা এরকম ছোট সংখ্যা চলে আসবে তখন কি এখানে ভাগফল হবে 0 আর 2 0 কি 2, ঠিক আছে, 0 0 আর হচ্ছে কি এখানে কত হবে 1 চলে আসে, ঠিক আছে। এটা খেয়াল রাখার ট্রাই করব। আর আমরা কোনখান থেকে কাউন্ট করব, আমরা নিচের থেকে উপরের দিকে যাব, ঠিক আছে। নিচেরটাকে বলা হয় কি এমএসবি, উপরেরটাকে বলা হয় এলএসবি। এমএসবির মানে হচ্ছে কি কি মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর লেস সিগনিফিক্যান্ট বিট উপরেরটাকে বলা হয়। তাহলে এটার অ্যান্সার আসতেছে কত, 1 0 0 0 1, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে কি এটার বাইনারি অ্যান্সার। তোমরা যারা আমাদের প্রাইভেট ব্যাচে জয়েন করতে চাও কমেন্ট করতে পারো আমাদের কমেন্ট বক্স। ধন্যবাদ।